তো খুবই লাকি আমি যে আমেরিকায় এসেছি, আমেরিকায় থেকেছি। আমি একদম মাইয়াগো চেয়েও অধম, কারণ ভীষণ ধরনের মুডি, একটু ন্যাকা ন্যাকা স্বভাব আছে। আর কিন্তু আমার বউয়ের কাছে কোনো সমস্যা হয়নি, যেহেতু আসল কাজে খুব ভালো, মানে বাচ্চা যেগুলো রাতের কাজ। হ্যাভিং সেড that, সব মিলায় একটা সময় ছিল যখন খুব খুলজুল করে মিলে যেতাম না, বিশেষ করে আমাদের কমিউনিটির সাথে। আপনারা যদি হুদা ভাই, বাচ্চু ভাই, রূপম, রূপম আমাকে প্রথম দিকে সন্টু আপা বলতো, মানে এত মেয়েলি ন্যাকা ছিলাম। আবার আর একটা ছেলে ছিল নাচতো, তো আমাদেরই একজন বড় ভাই এখন আমাকে দেখলে হেই রনি কই রনি না কি জানি বলে, এরকম উদ্ভট। তো যাই হোক, এগুলো মিলায় এগুলোর একটা ভালো সাইড হয়েছে কি, যে অনেকে বলতো, একজন বাংলাদেশের বিশিষ্ট লোক বা বিশিষ্ট অ্যাক্টর বলতো যে ওই লোকটাও নাকি ওই রকম ছক্কার মতো, কেমন যেন করে কথা বলে, কেমন করে নাচে। তো যখন ওই ভদ্রলোকের, উনি লাকি যে উনি সুপারস্টার, এখন তো মেগা স্টার। তো আমার সাথে ওনার পরিচয় হয়েছে বেশি না, 5-7 বছর আগে। হঠাৎ করে একদিন দেখি অপু বিশ্বাস কি টিভিতে আসছে। আমার তো টিভি ছিল না তখন, বাংলাদেশি চ্যানেল ছিল না। তো ইউটিউবের মধ্যে দেখলাম যে অপু বিশ্বাস এসে একটা ছেলেকে নিয়ে বলতেছে যে এটা শাকিব খানের ছেলে। তো আমি কাকে জেনে জিজ্ঞেস করলাম, "Who is Shakib Khan?" এটা সত্যি কথা। তো তারপরে আমি শাকিব খানের, তারপরে আমি গুগল করলাম বা ইউটিউবে যে দেখলাম, তো দেখি এরকম। তো আমি দু একজনকে বললাম, এই জেনারেশনের দু একটা ছেলে যাদেরকে চিনি, একজন নর্থ ইস্ট ইউনিভার্সিটিতে পড়ে, আর একজন বোধহয় কোথায় এইখানে, আর একটা মেয়ে আমার সাথে জয়েন করলো। তখন আমি জিগাইলাম, কেউ বলে যে কেমন জানি হিজড়ার মতো, কেমন একটু মেয়েলি, রিক্সাওয়ালাদের মুভি করে, তারপরে কি কি সব উদ্ভট কথাবার্তা। কিন্তু আমি যখন দেখা শুরু করলাম, আমি যতই দেখি ততই মানে অদ্ভুত হয়ে যায়, মানে অদ্ভুত একটা। আমার ইয়াং কালের আপনারা ছবি দেখেন, কোথায় যেন একটা আদলে মিল আছে।
আর অ্যাক্টর আমি বরাবরই ভালো। আপনি যদি আমার হলিউডের অল্প একটু কাজ আছে ইউটিউবে, বাংলাদেশি অ্যাক্টর হলিউড, এটা ক্লিক কইরা দেখেন, ওখানে অল্প একটু ছোট্ট একটা জিপসি ক্যারেক্টারের মতো করছি। অ্যাক্টিং আমার ভালো। তারপরে তালেব মাস্টারের চরিত্রে অভিনয় করেছি যখন আমি খুবই বাচ্চা ছেলে, এখন থেকে 30 বছর আগে। তো তখন আমি 90-99 বছরের বুড়ার একটা চরিত্রে অভিনয় করেছি তালেব মাস্টার চরিত্রে। সেটাতে শিকাগোতে শো করেছি, নিউ ইয়র্কে করেছি, এখানে অজস্রবার করেছি ক্যালিফোর্নিয়াতে। এখন কিন্তু সত্যি সত্যি যখন বুড়া হয়ে গেছি, তখন আর সাহস পাই না ওটা করার। কারণ যখন ইয়াং ছিলাম তখন গলায় জোর ছিল, গান ঢুকাইছিলাম। ওইটা আমি লিজাকের, আসাদুজ্জামান নূর, নাগরিক নাট্য সম্প্রদায় যখন আসছিল, তো ইশতিয়াক ভাই ব্যবস্থা করে দিয়েছিল, তুমি ওদের জন্য পারফরমেন্স করো। তো ওই পারফর্মারদের জন্য আমি পারফরমেন্স করেছিলাম তালেব মাস্টার। আপনারা রূপমকে জিজ্ঞাসা করবেন, হুদা ভাইকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, বাচ্চু ভাইকে দেখতে পারেন, এটা সত্য কথা। আবার গায়ের বধূর চরিত্রের মেইন ক্যারেক্টারে অভিনয় করেছিলাম, ডিরেকশন করেছিলাম। এগুলো রাহি ভাই, নাসু বা পুরানা যাদের তারা জানে। ইভেন ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের জন্য তালেব মাস্টার করেছিলাম। এইগুলো বলার কারণটা হচ্ছে কি যে, যেহেতু আমার পার্সোনাল লাইফের সাথে একটা দারুণ দারুণ তার সাথে ওই সুপারস্টারের সাথে মিলে গেল, তখন আমি ইউটিউবে অলমোস্ট রেগুলার বেসিস দেখা শুরু করলাম। আর ওই রিক্সাওয়ালার ছবিগুলো দেখা খুব ভাল লাগা শুরু হয়ে গেল। যেমন ছোটবেলায় আমরা, খুবই ছোটবেলায়, তখন খুঁজে খুঁজে বের করতাম ডুমুরের ফুল, এমিলির গোয়েন্দা বাহিনী, বসুন্ধরা, এমিলির গোয়েন্দা বাহিনী, বসুন্ধরা, তারপরে সীমানা পেরিয়ে, সূর্য স্নান, সূর্য গ্রহণ, এদিকে কলকাতার ছবি, সুবর্ণরেখা, পথের পাঁচালী, কলকাতায় গেলে খুঁজে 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 করে বের করে নাথবতী অনাথবধ, এগুলো দেখতাম। সবসময় একটা ক্লাসিক ছিল। এবং যখন হিন্দি মুভির সাথে পরিচয় হলো, তখন শুরু করলাম উমরাও জান, পার্ট, তারপরে মান্ডিক, এই ধরনের ছবি দেখতাম। হঠাৎ করে এই যে রিক্সাওয়ালার ছবিগুলো, রিক্সাওয়ালার সুপারস্টারের ছবিগুলো আমার ভালো লাগা শুরু হয়ে গেল। বাংলাদেশে উদ্ভট ধরনের ছবি অনেক হইতো আগেও, কি কি সব রাজনন্দিনী, রূপকথা, নাগিন নাগিন, এই সেই সাপের ছবি, পাতাল ভৈরবী, এরকম অনেক ছবি আগে হইতো। আর ওগুলো দেখতাম আর ভাবতাম যে এগুলো কি উদ্ভট। কিন্তু এই সুপারস্টারের উদ্ভট ছবিগুলা, বিষকন্যা, নাগে কি সে দুই নাগিনী, কি কি সব উদ্ভট, দেলোয়ার জাহান ঝন্টুর ছবি, এগুলো দেখে আমি তাকে ভালো লাগা শুরু হয়ে গেল।
তারপরে শুরু হয়ে গেল এই খাজা বাবার একটা দারুণ ওনার প্রতি, মানে ভাইস ভার্সা। ওই ভদ্রলোকের ভিডিও যত করি আমার ভিডিও ভাইরাল হয়ে যায়, 10,000 হয়, 15,000 হয়, মানে ওনার নামটা খুবই চলে। তো এখন যারা আমাকে প্রশ্ন করে আমি কেন বরবাদের এত প্রমোশন করছি বা আমি কি সাকিবিয়ান বা আমি কি, নামটা বলেই ফেললাম, তো নামটা একটু দেরিতে বলার ইচ্ছে ছিল কিন্তু বলে ফেললাম। তো আমি কি তার ভক্ত, আমি কি তার কি ওটাকে বলে, আমি কি তার ফ্যান, এরকম ওরকম কিচ্ছু না। আমার সাথে ব্যক্তিগত কতগুলো জিনিস মিল আছে, খালি উনি লাকি যে ওনার দুইটা ছেলে আছে, আমারও দুইটা ছেলে আছে, কিন্তু আমারও ঔরসজাত না। আর উনি হচ্ছে আমাদের আজকের সুপারস্টার, বাংলাদেশের মেগা স্টার, ওনাকে বলে কি শাকিব খান। আমার মনে হয় দি শাকিব খান। হাজার বছরে এরকম একটা মানুষ তৈরি হয়, একটা মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠায়। যেমন আমিও কোটি মানুষের মধ্যে একটা ইউনিক চিজ, দারুণ চিড়িয়া। চিন্তা করেন, চিন্তা করে দেখেন, একটা ছেলে 16-17 বছর বয়স, তখন সে নাগরিক নাট্য সম্প্রদায় করতো বাংলাদেশের নাম্বার ওয়ানগুলোর মধ্যে। থিয়েটার বা ঢাকা থিয়েটারের চেয়েও নাগরিকের একটা আলাদা ক্লাসিক ছিল। তারপরে সেই ছেলে আবার ছায়ানটে গান শিখেছে, অঞ্জলি রায়, ফুল মোহাম্মদ, আমি ওনাদের কাছে তালিম নিয়েছি। সেই কবে থেকে পিচ্চি বয়সে কীর্তন খোলা দেখেছি, বাংলাদেশের হাজারো নাম করা মুভি দেখেছি, অ্যাক্টরদের সাথে সুপারস্টার আজকে তো শাকিব খান, তখনকার অ্যাক্টর, বিশাল অ্যাক্টর সে আলী জাকের, আসাদুজ্জামান নূর, হুমায়ুন ফরিদ। হুমায়ুন ফরিদিকে পার্সোনালি চিনতাম না, কিন্তু চলচ্চিত্রে আবার অনেকের সাথেই আমার মুভি সবসময় ভাল লাগতো। এদের সাথে যে আমার সময়টা, ওই যে মোমেন্টগুলো, এই যে সুপারস্টারদের সাথে, আপনি চিন্তা করেন, বেবি নাজরিন বাংলাদেশে এখন নাম করা শিল্পী, আমার বোনের বন্ধু, এটা সত্যি, কিন্তু ও আমাকে এই খাঁচার ভিতর অচিন পাখি এই গানটা শিখিয়েছিল। আবার শুভ্রদেব, ও আমরা একসাথে আমরা নাগরিক করতাম। এইসব আবার কলকাতায় গেলে রবীন্দ্র সদনে বা কিংবা শম্ভু মিত্র বা তৃপ্তি মিত্রের হাজব্যান্ড, ওনাদের মেয়ে, কি নাম ভদ্রমহিলার, শাওলি মিত্র, এদের সাথে যে উঠা বসা, রমারালা সাহিত্য সেমিনার করা, অত তো দূরের দান। এখন আমেরিকার কথাই ধরেন, আমেরিকায় টম হ্যাঙ্কস আমার জুতার দোকানে আসতো জুতা কেনার জন্য। জোয়ান কলিন্সে বেভারলি হিলসে আমি যেখানে কাজ করতাম ওখানে রেগুলার বেসিস আসতো। আমার জুতার দোকান যখন, মানে আমি কাজ করতাম উডনেল কনগা পার্কে, তখন ওই মালিবু থেকে লিন্ডসে অগনার আমার কনভার্স অলস্টার কেনার জন্য আসছিল। এই যে রাস্তাটা, তারপর দেখেন ক্যালিফোর্নিয়ার নাম্বার 1 রিচ ল্যারি উইলসন, ওনার সাথে এমন একটা রিস্তা যে আমি ইটালি গেছিলাম তখন ওনার জন্য ইটালির ওই যে কী জানি একটা স্ট্যাচুর মতো যে ওগুলো নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ, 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 By bron আমি সুপারস্টার। আমি মুভি করি আর না করি, পপুলার হই আর না হই, কেউ আমাকে পছন্দ করুক আর না করুক, কে বলে হাত নাড়ে কথা বলি, কেউ বলে মেয়েলি, কেউ বলে সুপার ন্যাকা, এটা সেটা যতই যা বলুক, এন্ড অফ the day আমি সুপারস্টার, নাম্বার 1 সুপারস্টার। হ্যালো।